হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Shilpa's vlog.
আমি শিল্পা, আপনারা কেমন আছেন?
তো বন্ধুরা, আজকে আমি প্রথম vlog স্টার্ট করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
আমিও খুব ভালো আছি।
তো আজকে গিয়েছিলাম একটি friend এর ভাইয়ের বিয়েতে, সেভাবে কোনো ক্লিপই নিতে পারিনি, হঠাৎই মাথায় আসলো vlog করব, তো শুরু করে দিলাম। তো গিয়েছিলাম বিয়ে বাড়ি, যাওয়ার কোনো কথাই ছিল না সেভাবে। মুস্কানদি বারবার কল করছিল জন্য যেতে হলো। যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে আমার মামাতো বোন, ওর নাম রিয়া। ও শুধু আমার বোন না, ওকে আমার ফ্রেন্ডও বলতে পারেন। ওর আর আমার বয়সের ডিফারেন্স অল্প, কিন্তু আমরা একে অপরকে সব কথা শেয়ার করি, একদম বেস্ট ফ্রেন্ডের মতো।
যার ভাইয়ের বিয়েতে এসেছি সে রিয়ার ফ্রেন্ড ছিল, এখন আমার ফ্রেন্ড হয়ে গেছে।
তো আসার কথা একদমই ছিল না, হঠাৎই চলে এসেছি, তাই সেভাবে সাজুগুজু করতে পারিনি। এখানে রিয়া একটু রিলস বানিয়ে নিচ্ছিল। তারপরে গাইজ দেখো রিয়ার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। ও শাড়ি সেভাবে পরে না, আজকে হঠাৎই পরেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আমি তো সারাক্ষণ ওর দিকেই তাকিয়ে আছি। তারপর আমরা একটু নাচানাচি করিয়ে রিলস টিলস বানিয়ে, এদিকে দেখো আরজিনাদির বেল্ট একটু খুলে গেছিলো, আমি একটু ঠিক করে দিলাম, শাড়িটা একটু ঠিক করে দিলাম, নিয়ে আবার বিয়ে বাড়ির দিকে চলে গেলাম। তো গাইজ এখান থেকে আমি আর কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ এটা প্রথম প্রথম তো আমার একদমই মনে থাকছিল না ভিডিও করার কথা। তারপর বিয়ে বাড়ি থেকে এসে আমি মামার বাড়িতে রাতটা থেকে গেছিলাম এবং সকালে বাড়ি ফিরবো ভেবেছিলাম, বাট বাইরে এত বৃষ্টি হচ্ছিল আমি বাড়ি যেতে পারিনি সকালে। তো বন্ধুরা দেখো বাইরে কত বেশি বৃষ্টি হচ্ছে। এই পুকুরটা অনেক বড়, আমার মামার বাড়ি থেকে জানালা দিয়ে দেখা যায়। তো কি আর করার, এখন তো বাড়ি যেতে পারলাম না, বিকালে বৃষ্টি না হলে বাড়ি চলে যাব। তো আবারও আমার কোনো ভিডিওর ক্লিপ নিতে মনে ছিল না, তো একবারে দুপুরের খাওয়াটা দেখালাম। তো মেনুতে ছিল চিকেন, আলু পোস্ত, শাক, আচার, ডাল ছিল, কিন্তু আমি নিইনি। তারপর খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়ে আমি চলে গেছিলাম বাড়ি। তো বাড়ি ফিরে আমি আরও একবার গোসল করে নিলাম, পুরো একবারে ফ্রেশ ফিল হচ্ছিল। তো গাইজ এটা আমার প্রথম vlog, তাই ভয়েস ওভারটা দিতেও আমার অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছিল। তো ভুল ঠিক অনেক কথাই বলেছি, সেগুলোকে একটু মানিয়ে নিও প্লিজ। আর ভিডিওটি যদি একটুও ভালো লাগে গাইজ একটি লাইক করে দিও প্লিজ প্লিজ প্লিজ। ভিডিওটি এতটা অবধি দেখার জন্য thank you so much.
দেখা
হবে নেক্সট ব্লগে, বাই।